আসসালামু আলাইকুম। সো গাইস, আমরা এখন ছেড়া দ্বীপের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা এখন একটা অটো ভাড়া করেছি, অটো দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরবো। আমি এই জায়গায় নতুন, তাই সবাই আমার সাথে থাকুন, দেখুন কোথায় কোথায় যাওয়া যায়। আপনাদের ছেড়া দ্বীপে নিয়ে যাব, আরও কোথায় কী কী আছে সাথে এটা দেখাবো এবং ড্রোন ফ্লাই করব। যদি ড্রোনের নেটওয়ার্ক পায় তাহলে ড্রোন ফ্লাই করতে পারবো। আমরা এখন অটো ঠিক করেছি, অটোর ভাড়া হচ্ছে সাতশো টাকা আপ ডাউন। যে কটা স্পট আছে আমাদের ঘুরিয়ে দেখাবে। ব্লু প্যারাডাইসের রিসোর্টের এই মুরব্বী হচ্ছে ম্যানেজার, তে উনি আমাকে এই অটোটা ঠিক করে দিয়েছে। এবং আপনারা ব্লু প্যারাডাইস রিসোর্টে আসলে তার সাথে কথাবার্তা বলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে সে একজন অনেক অন্তত অনেক ভালো একজন লোক এবং এখানের স্থানীয় লোক। কোনো অসুবিধায় পড়লে এবং হেল্পের প্রয়োজন হলে তার সাথে কথা বললে আপনি অবশ্যই পাবেন। এখন আমরা এই অটো দিয়ে যাব, চলেন যাওয়া যাক। তো গাইস, এ হচ্ছে সেন্টমার্টিন বাজার, সেন্টমার্টিন দ্বীপের বাজার। এ হচ্ছে স্কুল। সো গাইস, এ হচ্ছে ফেনা, এ হচ্ছে পাথর, প্রবাল পাথর। ওই দেখা যাচ্ছে হচ্ছে সেন্ট ছেড়া দ্বীপ। আমরা এখন ওইদিকে যাব, এদিক দিয়ে হেঁটে হেঁটে যাব। চলেন যাওয়া যাক। হুম সো গাইস, এখান থেকেও ওনারা পাথর উঠিয়ে নিয়ে বাড়িতে নিয়ে ভাঙছে। প্রশাসন সাংবাদিক বলার পরও এখনো এখান থেকে পাথর উঠিয়ে নিয়ে ভাঙছে। এক পর্যায়ে যে সেন্টমার্টিন থেকে পাথর বিলুপ্ত হয়ে যাবে, নাই হয়ে যাবে, সেই সময় এই সেন্টমার্টিন আবার ভাঙা শুরু হবে। এটা সরকারের নজরে আসার দরকার। এরকম ছোট ছোট কুঠির ভিতরে প্রত্যেকটি বাড়ির ভিতরে পাথর ভাঙা হয়। সো গাইস, আমরা যতই প্রবাল দ্বীপের কাছাকাছি যাচ্ছি অতই প্রবাল দ্বীপ শুধু পাছে যাচ্ছে। আর আমরা যত আগাই অতই প্রবাল দ্বীপ অত পাছে যাচ্ছে। আমরা প্রবাল দ্বীপের কাছাকাছি চলে এসে পড়েছি। ওই দূরে দেখা যাচ্ছে ছেড়া দ্বীপ। চলেন যাওয়া যাক।
সো গাইস, আমরা এখন ছেড়া দ্বীপ এসে পড়েছি। আমরা এখন ছেড়া দ্বীপ দেখতেছি কোথায় কি আছে। সো গাইস, এ হচ্ছে এ হচ্ছে আপনার ছেড়া দ্বীপের ভিতরের বাগানের অংশ। সো গাইস, এখানে আর একটি দ্বীপ আছে, এ হচ্ছে তিন নম্বর দ্বীপ। এই দ্বীপের কাছে আমরা এসে পড়েছি, চলেন যাওয়া যাক। আহ মন চায় না যার হেনতে যাই। আচ্ছা আচ্ছা, এখানে একবার তাম্বর তুবর টানা এখানেই থেকে যাই।